ব্যবসা করে, কথা বুঝেন?
এই
এই দেখছেন নি ভাই, দেখছেন কত বড়
কি আপনার হাজবেন্ড কি হয়?
না প্রেমিক পরকিয়া মাথার মতো আমার এগারোটা দিছে।
ব্যবসা করা হয়, মিডিয়া আছে। আমার ছোট ভাইরা, হ্যাঁ মোহাম্মদ সজীব, এর কাজই ব্যবসা করা, কথা বুঝছেন?
বাড়িতে না থাক
এলাকাতে বিদায় করছে, আর অন্যান্য ছেলের সাথে ধরা গেছে, বুঝছেন নি ভাই? নাম হচ্ছে রোকসানা, বাড়ি মানিক দি। আমরা আছি,
না এ আমার সাথী ছিল বাহিরে, তুই আমার ইয়ার লোভে আমার কাছে আইছে, টাকার লোভে।
কথা বুঝছেন নি? বাড়ি মালিক দি ওনাদের, কথা বুঝছেন? নাও
পাঁচ বছর আমার সাথে
হ্যাঁ, বিদেশ কে
নাউজুবিল্লাহ মিথ্যা কথা।
সম্পর্ক করছে।
বিদেশ কে ছিল?
আরে ভাই,
এই দেন আমার সব কিছু আছে।
আরে এদিকে
কোন তুই এক পা কইতে পারবি না,
আমি কল দিছি, কল দিছি, কল দিছি, স্যারে কল দিছি।
এই বিদেশ কে ছিল?
তুই শ্বাস নালা নিছে।
বিদেশ কে ছিল? উনি আপনার সাথে ছিল?
আরে ভাই, আপনারা কি কিছু করেন?
হ্যাঁ, পাঁচ বছর।
আপনি কোন দেশে ছিলেন?
ওনার
না না আমি না, আমার হাজবেন্ড ছিল বাইরে।
কোন দেশে ছিলেন? এটা কি আপনার হাজবেন্ড?
না প্রেমিক পরকিয়া
কি হয়?
না না ভাই,
ধরা খাইতে বুঝছেন? এলাকাতে ধরা খাইতে বুঝছেন?
থানাতে মাত্র আইছে।
এর নাম রোকসানা, বাবার নাম নজরুল, আমার নাম মোহাম্মদ ফয়সাল আলম, আমাদের বাড়ি সকরা, কথা বুঝছেন?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এর কাজই ব্যবসা করা, এর কাজই এলাকার ভিতরে ব্যবসা করা, কথা বুঝছেন নি ভাই? এখন আমরা গৌরীপুর আসছি, কথা বুঝছেন?
পুলিশ কল দিতেছে, হ্যাঁ তো থানা।
আমরা গৌরীপুর আসছি, এখন আমাদের উপর হামলা শুরু হয়েছে। এর কামই ব্যবসা করা, কথা বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এলাকা থেকে বিদায় করে দিছে। গৌরীপুর আসছিল, এই গৌরীপুর, গৌরীপুর থেকে আবার বিদায় করে দিছে।
পুলিশ কল দিতেছি ভাই, শেষ করে লাগতে ভাই।
পুলিশ পুলিশ আমি আনো আর তুই লাগাইছে তোমারে পুলিশ কল দিছে।
এর এর কাজই ব্যবসা করা, এর মিডিয়া আছে।
মাথার মতো আমার এগারোটা দিছে।
আমার ছোট ভাইরা, হ্যাঁ মোহাম্মদ সজীব, এর কাজই ব্যবসা করা, কথা বুঝছেন?
বাড়িতে না থাক
এলাকাতে বিদায় করছে, আর অন্যান্য ছেলের সাথে ধরা গেছে, বুঝছেন নি ভাই? নাম হচ্ছে রোকসানা, বাড়ি মানিক দি। আমরা আছি,
না এ আমার সাথী ছিল বাহিরে, তুই আমার ইয়ার লোভে আমার কাছে আইছে, টাকার লোভে।
কথা বুঝছেন নি? বাড়ি মালিক দি ওনাদের, কথা বুঝছেন? নাও
হ্যাঁ, বিদেশ কে
পাঁচ বছর আমার সাথে সম্পর্ক
নাউজুবিল্লাহ মিথ্যা কথা।
বিদেশ কে ছিল?
করছে।
আরে ভাই,
এই দেন আমার সব কিছু আছে।
আরে এদিকে
কোন তুই এক পা কইতে পারবি না,
আমি কল দিছি, কল দিছি, কল দিছি, স্যারে কল দিছি।
এই বিদেশ কে ছিল?
তুই শ্বাস নালা নিছে।
বিদেশ কে ছিল? উনি আপনার সাথে ছিল?
আরে ভাই, আপনারা কি কিছু করেন?
হ্যাঁ, পাঁচ বছর।
আপনি কোন দেশে ছিলেন?
ওনার
না না আমি না, আমার হাজবেন্ড ছিল বাইরে।
কোন দেশে ছিলেন? এটা কি আপনার হাজবেন্ড?
না প্রেমিক পরকিয়া।
কি হয়?
না না ভাই, বুঝে আমরা তো নাম
পরকিয়া।
এই যে দেখেন
জানতে পারে না।
এটা কি এটা মামলা কি
মামলা আমি একটা করছি,
জি
কেন? মারামারিটা আপনাদের মারামারিটা কেন হয়েছে?
আরে ইয়াত তুমি থানার তুমি লাগে আরে
আমরা এখন যাইতেছি ভাই।
মারামারিটা কেন হয়েছে?
আমার আমাদের কিছুদিন আগে উনি
হ্যাঁ
মারামারিটা কেন হয়েছে?
লোকজন আইন না মারছে, কথা বুঝছেন নি?
মামলা দিচ্ছি আমি রবিবারে ইয়ে হয়েছে, হাজিরি
ওনার কাজ হচ্ছে ব্যবসা করা, কথা বুঝছেন? মানিক দিয়ে
বাইরে মামলা
আইছে,
এলাকা থেকে ওনারা বিদায় করে দিছে।
তো দিছেন ভাইয়া, আপনার কেন?
হাজিরি আইছে, হাজিরি আমার
আমরা এখন বাজারে যাইতেছি, কথা বুঝছেন?
এখন আপনার মাথা
আমরা যাবো
কোবাইছে আপনি,
কে কে কোপাইছে?
থানার ভিতরে, উনি মনে করেন যে এখানে আইছে, ওনার যদি আমরা
এই মাথাটা
কোবাইছে।
মাইরা থাকি, উনি নিজের ব্যথা নিজে পাইছে, ওনারা কেউ মারে নাই, কথা বুঝছেন?
হ্যাঁ দেখেন সিঁড়ি আমার
আমরা মারিও নাই, কিছুই করি নাই, কথা বুঝছেন নি?
নামাল আমার কাছে কেমনে
এইসব নাটক ভাই, নাটক
এবার সব নাটক করতেছে, এলাকার ব্যবসা করে।
এ নামাল আমার এগুলো হয়েছে কিভাবে হয়েছে?
ভাই, নাটক, সব নাটক,
দেখো দেখেন, দেখো এলাকার থেকে বিদায়
সিলি আমার এগারোটা আছে মাথার মধ্যে,
আপনার কি হয়?
করে দিছে, কিছুই হয়
মানে কিছু হয়
সিলি
না, ছিল
না।
আমার এগারোটা।
আরে।
এই এই রিপোর্টটা আছে কেমন হ্যাঁ ভাই বলেন।
আপনারা সরাসরি জমিনে গেলে প্রমাণ পাইবেন, কথা বুঝেন নাই?
শুনেন ভাই, আমি বলি, আমার
ওনারা আঘাত করছেন কেন?
থানা আঘাত কিছুই করে নেই, এটা
কেউই আঘাত করে নেই।
সিলি এগারোটা তুই আপলো
সুদা মিথ্যা কথা, এটা সব মিথ্যা কথা, কিন্তু আমি মারিও নাই, কিছুই করি না, সব মিথ্যা কথা ভাই।
আমরা মারিও নাই। এ ভাই শুনেন, আমি আমার পরিচয় দেই। আমার নাম মোহাম্মদ ফয়সাল আলম, আমাদের গ্রামের নাম সপাড়া, আমার আব্বার নাম বিল্লাল। শুনেন, কথা বুঝতেছেন? আমি থাকি ঢাকাতে, আমি ঢাকাতে গতকাল আসছি।
এটা সব মিথ্যা কথা ভাই।
ওই ছেলের নামে বরং ওই ছেলের নামে বরং মামলা দিছে, কথা বুঝছেন? হ্যাঁ, আমি ব্যবসা করে, মামলা দিয়ে ব্যবসা করে, কথা বুঝেন? এই দেখছেন নি ভাই, দেখছেন?
এ ভাই, আমার মানুষ নির্যাতন করছে ভাই,
উনি আপনাদের উনি আপনাদেরকে কেন ধরতেছে, কারণটা কি?
ভাই বলেন তো, আমাদের বাড়ি হচ্ছে সপাড়া,
তারা না আমি নেবো তো।
ভাইয়ের কি নাম?
এই দুই তিন বলে নিছে।
কথা বুঝছেন নি?
চার
আমি ব্যবসা করা ভাই, লোক আছে আরো, শুনুন ভাই প্লিজ, একসাথে আরো লোক আছে, আরো মহিলা আছে, বুঝছেন?
জি আচ্ছা, এখন ওনার সাথে আপনাদের সম্পর্ক কি?
আরো মহিলা আছে। আমি আমি চিনিও না ওনাদেরকে, ওনার বাড়ি কই কি কই, না না
চেনেন না?
আমি পুলিশের কাছে যাইতাছি, কোনে পুলিশের কাছে।
ওনার কথা বুঝছেন?
আচ্ছা, হ্যালো হ্যালো, এক্সকিউজ মি, এদিকে আসেন, এদিকে আসেন,
ভাই এই যে গ্রাম পুলিশ আছে, আমরা ভাই ওনে বাজার আইছি, বুঝছেন? আমি আর সজীবে এই এই মহিলা মনে করেন আমার আমার বুঝছেন, আমার মনে করে আফা, এই আফাই চিনে, এই আফাই চিনে, বুঝছেন?
আপনারা কেস করলে এখন থানাতে নেই, আপনারা থানাতে গেছে, পুলিশে না কইছে
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে একটু এদিকে আসেন।
এই দেখ, এই এলাকার বাড়ি
জি, ওনার কি হয়েছে বিষয়টা? আপু এক ওয়ান মিনিট, এক one minute, one minute please, please.
আপনার নাম কি?
বলেন, আপনার নাম কি?
আমার নাম ফাতেমা,
জি, স্বামীর নাম?
ফাতেমা। স্বামীর নাম কি?
আমার স্বামী স্বামীর নাম শাহিন,
জি, ওই বিষয়টা, এই আপনার গ্রাম, বাড়ি কোথায়?
গ্রাম কাদিয়ার ভাঙ্গা হয় বারোতে আঙ্গবাসে ফাঁসে। মহিলা এখন যে মামলা করেছে,
হ্যাঁ, কি কিসের জন্য মামলা করছে?
শুধু হ্যারাস করবে।
মামলা করছে আমার ভাই হুতে বলে কোবাইছে কোবাইছে করছে।
এই যে এই যে এই যে বুঝা এন্দা হুদা মিথ্যা কথা।
ওনার নাম?
কি নাম?
আপনার ফয়সাল,
আমার নাম মোহাম্মদ ফয়সাল, বাবার নাম বিল্লাল,
বাবার নাম?
বাড়ি সপাড়া।
বাড়ি সবার আমাদের। এই যে হ্যাঁ এলাকার
আচ্ছা, এখন কোন বিষয় কোন বিষয় আপনাদেরকে যে এই মহিলা যে রাস্তায় হেনস্থা করতেছে,
এই মহিলা
মহিলা
কোন কি বিষয়?
মহিলা,
মহিলা হয়েছে খারাপ,
আচ্ছা, ওয়ান মিনিট।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ এলাকার মানুষ।
খারাপের ঘরের খারাপ।
এখন উনি কি থানায় উনি
আমি একটা চাকরি করি, হ্যাঁ একটা কোম্পানিতে চাকরি করি, কথা বুঝছেন নি?
পয়সা মার
তো তুই না মামলা করছে, আমরা না করলে সমাধান দিব, তুই না মামলা করে
মামলা মামলা করি না আমি, মারি না।
আমরা মারিও নাই, কিছু করি নাই।
এই যে এই যে এই যে আপনি চুপ করেন।
আমি দাঁড়ান, আমি দেখাই, আমি দেখাই ভাই।
হ্যাঁ, আপনার নামটা কি বলছেন?
আপনার নাম, আপনার নাম, আপনার নাম
আমি দেখাই, আমার মারে কোবাই দিচ্ছে।
এখন আপনাদের সাথে সম্পর্ক কি? আপনার ওনার কি হয়?
আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমার নাম সজীব। হ্যাঁ, কাজ হচ্ছে ব্যবসা করা, বুঝছেন নি? এলাকার থেকে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে বিদায় করেছে, গরিবপুর ছিল, এই যে এখানে বাসা ভাড়া ছিল আপনাদের, এখান থেকে আবার ধরা খাইছে।
না অনেক জাহাঙ্গীর পাড়া রয়েছে, নামে কে মামলা হয়েছে, স্যারকে বলতেছে কোনো আমরা
অনে আবার আপনার হচ্ছে ইয়া কাজের মধ্যে থাকে।
এই দেন, এই দেন, ভাই, আমার মারে কোবাই দিচ্ছে ভাই।
ওনার নাম?
এই যে ভাই, এই দেখেন ভিডিও, এই ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন ভাই।
এই যে
আমার মারে বাজার কেমনি দিচ্ছে দেখেন অবস্থাটা ভাই। ভাই দেখেন আমার মা, এটা আপনি ভিডিও করেন আমার মারে,
এর
আমার মারে ভিডিও করেন। আমি দাউদকান্দি যেতেছি।
আমি জানি
ওকে করলে তো যোগাযোগ করে দাও তো
আমার
এখন আচ্ছা,
ওর সাথে দ্বন্দ্ব হইলো
আমার মারে কল দিচ্ছে
ওনার
আপনার এই বেডের
ভাই।
মুখ থেকে একটু শুনি,
জামাই হইলো বিদেশ।
ভাই এই ভাই,
ওনার মুখ থেকে শুনি।
আছে দুইটা, ওনার বাচ্চা আছে দুইটা।
জি
আমার মারে ভাই।
আমি কইছি মামলাটা করুন
এ ভাই
আচ্ছা, একজন বলেন, একজন বলেন, একজন বলেন, এক
তো, মামলা তাই মামলা করছে, তাই মামলা করে পারবো।
ঘটনা
একজন বলেন।
আমার জামাই স্যার কি করে?
হয়েছে কি, আমি জানি যেটা আর কি,
জি,
আমরা একটু নাইছি।
ওই মহিলার জামাই হলো বিদেশ, ওই বাড়া ওই ওই হলো ভাড়া থাকে, কোথায় নসিবর ভাড়া থাকতো।
এই মহিলা কাজী ব্যবসা করে, আপনার তথ্য নাই, সরজমিনে যান, যাইয়া সরজমিনে যান, যাওয়ার পরে ইয়া করেন।
ওর হলো মেল আছে, ওই যে বিলালের বলার মেল আছে সজীবের মেলও আপনার হলুদ মরিচ বাঙ্গাইতেই ওর লগে সম্পর্ক হয়েছে।
সজীবের মেল আছে। হ্যাঁ, ওর তো মেল আমি চিনি বাজারে। হ্যাঁ,
হ্যাঁ, ওই অবৈধ সম্পর্ক আর কি। এটা নিয়ে এই দ্বন্দ্ব মানে কয়েকবার পুলিশ কয়েকবার গেছে।
মানে বিলাল বেয়ের কি মেলটা কি বিলাল বে?
বিলাল বের
বিলাল ভাই
এই বিলাল বেয়ের এখানে
বিলাল বের ছেলে মেলটা চালায়, ওই যাই আপনার হলুদ মরিচ ভাঙ্গাইতে গিয়া সম্পর্ক তৈরি হয়েছে।
হ্যাঁ সম্পর্ক তৈরি হয়েছে।
এই মনে করেন যে আপনার পরকিয়া শুরু হয়েছে।
এর ছেলের নাম কি? ছেলের নাম কি?
ছেলের নাম সজীব।
সজীব। সজীব বিয়া করছে নি?
সজীবে বিয়ে করে নাই আবিয়াতার, সজীবে মেলটা চালায়,
সজীব কি করে?
মেল পরিচালনা করে।
পরিচালনা করে।
মেলটা চালায়।
তাহলে তো সম্পর্ক তো আছে, সম্পর্ক আছে।
সম্পর্ক আছে, সম্পর্ক আছে।
ওই সূত্রপাতে এখন এই গ্যাঞ্জাম।
কয়েকবার পুলিশ, আমাকে থানার পুলিশ কয়েকবার গেছে, যাই এটা সমাধান করে দিছে।
আচ্ছা আচ্ছা
ওই কুমিল্লা গেলে বলে ওরে মারে, ওই অনেক গিয়া কইতাছে আমার মারধর কইরা মানে মাথা ফাড়াই লাইছে। আমগুলোকে আবার থানায় দেখা হয়েছে, দেওয়া হয়েছে আর কইছি আমগুলো মাথা মুথা দেওয়া হয়েছে। তা আমি আপনি কি এটা নিজে করছেন নাকি ওই করছে, কোন জায়গায় করছে? কয় আমার মেলের সামনে করছে, আমার বাচ্চা গেছে স্কুলে পড়ে, আমি যাইতে লইছি আর আমারে টাকসালটা খুব দিছে, মানে এটা আমার থানায় বলছে আর কি।
ঘটনা সত্য।
অনেক আনাইয়া সিএনজি তুলছি উঠটা দিয়ে এই অবস্থা আর কি।
আচ্ছা, উনি উনি কি হয়? উনি আপনি কি হয়?
আমি কিছুই না, পাশের দোকানদার। আমার শুধু
পাশের দোকান, ওনার
আপনি কি
শুধু মামলা দিছে।
উনি নইয়ের বাজারে ব্যবসায়ী,
আপনি কি নয়া বাজারের ব্যবসায়ী?
হ্যাঁ, নয়বার ব্যবসা করি আমি, বুঝছেন?
আপনার কি নাম?
আমার নাম অপু।
আপনার সাথে সম্পর্ক কি মহিলার?
আমার সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক না, পাশের দোকানদার, আমার দোকান হয়েছে, ওর দোকান দশটা দোকান ফালাইয়া, ঠিক আছে?
পালায়। হ্যাঁ,
তো অযথা আমার নামে শুধু শুধু সাত মামলা দিছে। কিছুদিন আগে আমি কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পর আমি আমি তো বাড়িতেই ছিলাম না। যেদিন আপনি এই এই ঘটনা ঘটাইছেন ওই দিন আমি বাড়িতে ছিলাম না, আমি ছিলাম হোমনা, আমার নানির বাড়িতে গেছি বেড়াইতে। এর মাঝখান থেকে আইয়া শুনি আমার নামে মামলা। তো এখন আমি যাইতেছি ওই ইয়াতে, গাউসে যাইতে ছিলাম, আমার কাছে চল তোর তোর না আমি ছিলি না, আমি গেছিলাম আমার নানির বাড়িতে। আমার কাছে প্রুফ আছে, আমি ওইখানে ছিলাম, আমার কাছে এই প্রুফ আছে যে এই সময় যেন মারামারি হয়েছে বা যেটাই হয়েছে, আমার নামে মামলা দিচ্ছে। আমি ঠিক আছে চলো এবারে যাই, যাওয়ার কথা এত কথা এই কথা।
আচ্ছা, ওইটা সম্পর্ক হইলে সম্পর্ক হইলে আবার মারামারি হবো কেন?
সম্পর্ক ছিল এই মহিলার সাথে পাঁচ সাত বছর আগে, ঠিক আছে? এই মহিলার তখন বাচ্চা ছিল একটা, পরে বাচ্চা আরেকটা হয়েছে, পরে কইছে যে জামার সাথে ডিভোর্স হয়ে গেছে, বুঝছেন?
তখন তো সবুজের ভাল লাগছে, এখন ভাল লাগলা না? ভাল লাগে না কেন?
যাই হোক, এটা তো আমি বলতে পারব না,
না কেন ভাল লাগে না?
ওটা সবুজের মুখ থেকে জানতে হইব।
স্বাভাবিক বিষয়, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু এই বিষয় তো আমরা জানি না।
হ্যাঁ, এটা এটা সবুজের মুখ থেকে জানতে হইব।
কিন্তু মূলত কথা হয়েছে মামলা, মানে তারা তারা ঝামেলা হয়েছে, মামলা করছে আমার, এই কারণে আমি বলেছি এর মধ্যে আমার হয়েছে, ঠিক আছে? এই আপনি।